ওয়াকফ সংশোধনী আইনের সমর্থন করেছে এটা বলা যাবে না। কেননা পার্লামেন্টে যখন ওয়াকফ বিল পাশ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল লোকসভায় এবং রাজ্যসভায় রাত জেগে বলিষ্ঠভাবে তারা বিতর্কে অংশ নিয়েছে এবং নরেন্দ্র মোদীদের আনা ওয়াকফ সংশোধনী বিলের নামে যে কালা কানুন, তার প্রতিবাদ করেছে, তার বিরোধিতা করেছে। যদিও দু একজন সাংসদ পার্লামেন্টে ও অনুপস্থিত ছিলেন। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের যখন ধর্মতলা থেকে অবস্থান এবং ধর্ণা করতে দেওয়া হবে না বলে গ্রেফতার করা হলো, নিয়ম মাফিক পার্সোনাল বন্ডে সিগনেচার করিয়ে সন্ধ্যাবেলা জামিন দেওয়া হলো না। সন্ধ্যার পরে তারা আমাদের অ্যারেস্ট বন্ডে সিগনেচার করলো কলকাতা পুলিশ, হেয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানার পুলিশ এসে রাত্রে অ্যারেস্ট মেমোতে সিগনেচার করলেন। তারপরে দেখা গেল যে পরের দিন যখন আদালতে তোলা হলো ব্যাঙ্কশাল কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টের বিচারক জিজ্ঞাসা করলেন কলকাতা পুলিশকে, আপনারা বলছেন এরা আইন ভেঙে আন্দোলন করেছে, ওখানে কি 144 ধারা আপনারা জারি করেছিলেন? যদি 144 ধারা ধর্মতলায় জারি করা থাকে তাহলে আপনারা কাগজ দেখান যে হ্যাঁ এটা আমাদের কাগজ, 144 ধারা জারি করা আছে। কলকাতা পুলিশ কাগজ দেখাতে পারেনি, ফলে আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা 144 ধারা ভঙ্গ করিনি। যতক্ষণ 144 ধারা ভঙ্গ না হয় ততক্ষণ কিন্তু কলকাতা পুলিশের অধিকার থাকে না সেখান থেকে কোনো কর্মীকে, কোনো আন্দোলনের কর্মীকে তুলে নিয়ে যাওয়া। ফলে আইন আমরা ভাঙিনি, আইন কলকাতা পুলিশ ভেঙে আমাদেরকে গ্রেপ্তার করেছে এবং জেলে পর্যন্ত নিয়ে গিয়েছে। এবং অবাক করার বিষয় যে নন বেলেবল সেকশন, জামিন অযোগ্য ধারায় তারা আমাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে, পরের দিন যাতে আমরা জামিন না পাই। কিন্তু আমি ধন্যবাদ জানাবো আদালতকে, আদালতের বিচারক, সম্মানীয় বিচারক জিজ্ঞাসা করেছেন যে ওরা যদি আইন সেভাবে নন বেলেবল সেকশন আপনার দেন, জামিন দিতে না চান, ওরা যদি বড় ধরনের কোনো ক্রাইম ধর্মতলায় করে থাকে তার কি ভিডিও ফুটেজ আছে আপনারা দেখান। ওরা একটা পুলিশের মাথা ফাটিয়েছে, আপনারা তার ভিডিও ফুটেজ দেখান। একটা পুলিশের গালে চড় মেরেছে, একটা পুলিশকে কি ঠেলে ফেলে দিয়েছে, একটা রেলিং ভেঙেছে আন্দোলনকারীরা, আপনারা তার ভিডিও ফুটেজ দেখান। কলকাতা পুলিশ এই বিষয়টাও কিন্তু আদালতের সামনে উপস্থাপন করতে পারেনি। এটা অত্যন্ত অন্যায় হয়েছে। এ থেকে মনে হচ্ছে যে পশ্চিম বাংলায় গণতান্ত্রিক আন্দোলনের যে সুস্থ পরিবেশ, সেটা শাসক এবং পুলিশ তারা লঙ্ঘন করছে। এটা কাম্য নয়। যেখানে সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে যত বেশি বলিষ্ঠভাবে কথা বলা যায়, সেখানে গণতন্ত্র ততটাই শক্তিশালী হয়। এটা কিন্তু গণতন্ত্র প্রিয় মানুষরা মনে করেন। আমরা কখনো রাজনীতি করি না, আমাদের রাজনৈতিক আন্দোলন নয়। এদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের যেমন সমস্যা থাকে, সংখ্যালঘু হওয়ার কারণে তাদের সমস্যাটা বেশি থাকে। সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সমস্যাগুলো বোঝানোর জন্যে, সমস্যাগুলোর অরাজনৈতিকভাবে সমাধান করার জন্যে শাসকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা ধারাবাহিকভাবে চলছে। এদিনও আমরা শাসকের দৃষ্টি আকর্ষণ করতে গিয়েছিলাম। সেটা যেমন রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার বিষয় ছিল, একইভাবে কেন্দ্রীয় সরকারের যে ফ্যাসিবাদী মনোভাব, যে স্বৈরাচারী মানসিকতা, বুলডোজার দিয়ে গণতন্ত্রকে কণ্ঠরোধ করার যে চেষ্টা, সে তার প্রতিবাদেও কিন্তু আন্দোলনটা ছিল। এবং দেখেছেন যে যতটা না রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে মানুষ সোচ্চার ছিল, তার থেকে বেশি কিন্তু কেন্দ্রীয় সরকারের যে স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি, ওয়াকাফ আন্দোলনকে সম্পূর্ণ নষ্ট করা, ওয়াকাফ আইনকে নষ্ট করা, ওয়াকাফ সম্পত্তিকে জবরদখল করা, ওয়াকাফ সম্পত্তি সরকারি সম্পত্তিতে পরিণত করা, এই যে চেষ্টা, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। মানুষ ভোট দিয়েছেন, এখন মনে হচ্ছে যে মানুষের কোনো মূল্য নেই। আমি কামরুজ্জামান, আমার মূল্য নেই, আমার কাগজের মূল্য বেশি। একটা মানুষ যদি মরে যায়, তাহলে মানুষের দেহটার মূল্য না মানুষের কাগজের মূল্য? জীবন্ত মানুষের মূল্য নেই, তার জন্ম সার্টিফিকেটের মূল্য, তার ভোটার কার্ডের মূল্য, তার পাসপোর্টের মূল্য, তার বাপদাদুর জমির দলিলের মূল্য, মানুষের মূল্য নেই। এভাবে আমরা জানি যে মানুষ হচ্ছে দেশের, সমাজের, পরিবারের, এমনকি গোটা পৃথিবীর মানুষই হচ্ছে সব থেকে বেশি বড় সম্পদ। আমরা মানুষকে নিয়ে গর্ববোধ করি এই জন্যে যে পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তর গণতান্ত্রিক দেশ বর্তমানে ভারতবর্ষ। চীনের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা ছাড়িয়ে গেছে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা। ফলে কেন এইটা নিয়ে আমরা কেন গর্ববোধ করতে পারি? যে কেন মানুষ একটা বড় সম্পদ, মানুষ হচ্ছে সেরা সম্পদ। কিন্তু কেন্দ্রের মোদী সরকার মনে করছে না, মানুষ সম্পদ নয়, যারা বিজেপি করে, যারা গোবর খায়, যারা গোমূত্র পান করে, তারাই যেন এই দেশের একমাত্র সম্পদ, বাকিদের কোনো মূল্য নেই। বাকিদের ধরো, বাকিদের মারো, ঘরগুলো বুলডোজার দিয়ে ভাঙো, আন্দোলন করলে জেলে ভরো, ভোটার অধিকার কেড়ে নাও, নাগরিকত্ব কেড়ে নাও, জেলখানায় ভরে দাও, এই মানসিকতা। আমরা মনে করি এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের সমর্থন করছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না, যদি ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করেন বা গুলোগুলি করেন আমার থেকে শত্রুতা কেউ হবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রমাণ করে দিলেন 20 তারিখের ঘটনাকে নিয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের বা ওয়াকফ সংশোধনী আইনের সমর্থন করেছে এটা বলা যাবে না, কেননা পার্লামেন্টে যখন ওয়াকফ বিল পাশ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল লোকসভায় এবং রাজ্যসভায় রাত জেগে বলিষ্ঠভাবে তারা বিতর্কে অংশ নিয়েছে এবং নরেন্দ্র মোদীদের আনা ওয়াকফ সংশোধনী বিলের নামে যে কালা কানুন, তার প্রতিবাদ করেছে, তার বিরোধিতা করেছে। যদিও দু একজন সাংসদ পার্লামেন্টে ও অনুপস্থিত ছিলেন, ভোট দানে তারা বিরত ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরবর্তী নীতি, যে আইন হয়ে গিয়েছে, ফলে ওই আইনের বিরোধিতা করা যাবে না। কেউ প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন বলে তার বিরোধিতা করা যাবে না, কেউ মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন বলে তার বিরোধিতা করা যাবে না, পার্লামেন্টে বিল আসছে তার বিরোধিতা করা যাবে না। দেখতে হবে একটা আইন বড় নয়, একটা দেশ বড়, একটা সংবিধান বড়। একটা প্রধানমন্ত্রী যেমন দেশের সংবিধানের কাছে দায়বদ্ধ, একটা মুখ্যমন্ত্রীও কিন্তু তেমন দেশের সরকারের কাছে, সংবিধানের কাছে দায়বদ্ধ। একটা সংগঠনও কিন্তু দেশের সংবিধানের কাছে দায়বদ্ধ। তাই মনে রাখতে হবে, আমাদের দেশের যে মূল গঠনতন্ত্র, আমাদের দেশের যে মূল পবিত্র সংবিধান, তার ঊর্ধ্বে কিন্তু দেশের 130 কোটি জনগণের কেউই নই। ফলে দেশের সংবিধান মোতাবেক প্রধানমন্ত্রী চলবেন, রাষ্ট্রপতি চলবেন, বিচার ব্যবস্থা চলবে, সংবাদ মাধ্যম চলবে এবং সাধারণ মানুষ চলবে, সবাইকে চলতে হবে। আর এই দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য পুলিশের দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে, আদালতের দায়িত্ব আছে, বিচার ব্যবস্থার দায়িত্ব আছে, তেমন সাধারণ মানুষেরও কিন্তু দায়িত্ব আছে। রাহুল গান্ধীকে একটা সময় কালো পতাকা দেখানো হয়েছিল, সে তখন বিরোধী দলনেতা। রাহুল গান্ধী বলেছিলেন যে আমার দেশে আমি একজন বিরোধী দলনেতা, জনপ্রতিনিধি, আমাকে কালো পতাকা দেখানো হয়েছে, এ নিয়ে আমি গর্বিত, কেননা আমার দেশের মানুষের এই অধিকার আছে যে তারা জনপ্রতিনিধিদের চাইলে কালো পতাকা দেখাতে পারে, তাদের বিরুদ্ধে স্লোগান দিতে পারে। এই স্লোগান দেওয়ার অধিকার যেদিন থাকবে না, বুঝতে হবে সেদিন ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আর মানুষের কাছে থাকছে না।
এত বড় একটা প্রোগ্রাম আপনারা বিনা পারমিশনে করতে গেলেন কেন? অনেকেই প্রশ্ন।
পারমিশন নেওয়ার একটা আলাদা নিয়ম থাকে। আপনারা জানেন যে বারবার পারমিশন নেওয়ার জন্য সরকারের দ্বারস্থ হয়েছি, কিন্তু কলকাতা পুলিশ তারা মুখ্যমন্ত্রীর কথায়, ওই মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, তাই নিয়ে আজকের কলকাতা পুলিশ ওয়াকাফ দাবিটা থাকলে একটা কর্মসূচির অনুমতি তারা কলকাতায় দিতে চাইছেন না। ধর্ণা হবে শান্তিপূর্ণ। আপনাদের মতো মিডিয়ার মানুষ সেদিন যারা ছিলেন তারা দেখেছেন, আমি কলকাতা পুলিশকে বারবার অনুরোধ করে বলেছি যে আমরা রাস্তার এক পাশে বসে ধর্ণা দেব, আমরা গাড়ি চলাচলে কোনো বাধা সৃষ্টি করব না, আমরা রাস্তায় যদি জায়গা না হয় আমরা ফুটপাতে বসে ধর্ণা দেব। এই ধর্ণা দেওয়ার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন আছে, যেমন অভিষেক অধিকার শুভেন্দু অধিকারীর আছে, তেমন কামরুজ্জামানের মতন সংখ্যালঘু অরাজনৈতিক গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরও কিন্তু আছে। কিন্তু ওরা সেই অধিকার ভোগ করতে পারবে, কামরুজ্জামান অরাজনৈতিক আন্দোলন করে বলে সেই অধিকার ভোগ করতে পারবে না। এটা।